আজকে যে ফুল ফুটেছে কাল সে ফুল কিন্তু ঝরে যাবেই। সময়ের সাথে সাথে সব কিছুরই কিন্তু পরিবর্তন হয়। যেখানে ফুল ফোটে সেখানেই কিন্তু আশাও ফোটে। প্রত্যেকটা মানুষ কিন্তু তাদের আশা নিয়েই তারা সামনের দিকে এগোয়। প্রতিদিন কিন্তু টাইম মতোই আমার এই ফুলগুলি ফোটে। আজকে যেন ফুলগুলি দেখতে বেশি ভালো লাগছে।
গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করছি খুব ভালো আছো। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠেছি ওই 5টার দিকে। আজকে একটু দেরি করে উঠেছি, প্রতিদিন ধরো ওই 4টে 20 30 এরকম সময় উঠি, তো আজকে একটু লেট হয়ে গেছে। তো চলো আজকে ভিডিওটি দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। আজকে আমার টিউশনি পড়ানো নেই, আজকে হলো রবিবার, তো দুজনেরই আজকে ছুটি আছে, বিকালবেলাও ছুটি আছে আর সকালবেলাও ছুটি আছে।
হাত মুখ ধোয়ার পরে মা চা করেছিল, তো চাটা এখন আমি খেয়ে নিচ্ছি। আর আজকে কি করেছে জানো? চাল ভাজা, মানে চায়ের সঙ্গে খাওয়ার জন্য চাল ভাজা মুড়ি ভেজেছে। দেখো মুড়িগুলো খেতে বেশ ভালোই লাগে, দাঁতে বাঁধে কটকট কটকট আওয়াজ হয়। আমি তো চা আর মুড়ি খাচ্ছিলাম, আর এই পায়রাগুলোকে একটু দিয়েছি। দেখো আমাদের বাড়ির পায়রা, আর শালিক পাখিগুলোও এসে খাচ্ছে। তারপরে ডাব পাখি বলে না, সেই পাখিও এসেছে। এই পাখিগুলো এসে সব খাচ্ছিল। সকালবেলা জানো তো আমার বাবা নিয়ম করে পাখিদের বিস্কুট খাওয়ায়। মানে উনি অত সকালবেলায় অফিসে বেরোয়, তার আগে পাখিদের বিস্কুট দেবে, তারপরেই যাবে। এমনকি কিছু কিছু দিন না রাত্রেবেলা যে রুটি খায়, কিছু রুটি যদি বেঁচে থাকে সেটাও কিন্তু ওই কুকুরদের দিয়ে যায় বা পাখিদেরও দিয়ে যায়। আমি মাঝে মাঝে যখন সকালবেলায় যাই তখন কিন্তু দেখতে পাই। মানে উনি আমাকে এটাই বলে যে আমরা যদি ওদেরকে না দিই ওরা পাবে কোথায়। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এখন সকালবেলায় রান্নাটাও বসিয়ে দিয়েছি তাড়াতাড়ি। যে কয়েকদিন আমার পড়ানো থাকে সেদিন তো পড়িয়ে এসেই তারপরেই ভাত বসিয়ে দিই। আর আজকে যেহেতু আমার পড়ানো ছিল না, তো সকাল সকালে রান্নাবান্নাটা সেরে নিয়েছি। আর আজকে কিন্তু রান্না হচ্ছে বীজকলার চচ্চড়ি আর পাঙাশ মাছ নিয়ে এসেছে বাবা বাজার থেকে, সেই মাছটাই কিন্তু রান্না করব। আর আজকের মাছটা না মানে কেটে নিয়ে এসেছে, কিন্তু এত ছোট ছোট পিস করেছে দেখতে কেমন যেন লাগছিল। যাই হোক, এই দেখো এখন কিন্তু সর্ষে আর কাঁচা লঙ্কা মিক্সিতে ভালো করে পেস্ট করে নিয়েছি। এটাই কিন্তু এখন এই বীজকলার তরকারিতে দিয়ে দেব। আমার না এই বীজকলার চচ্চড়ি খেতে বেশ ভালো লাগে। আমাদের বাড়িতে আমি আর আমার শাশুড়ি মাই খেতে পছন্দ করি। এই পাঙাশ মাছের না একটা গন্ধ আছে। যাই হোক, বাড়িতে সকলেই পছন্দ করে আর আমিও খেতে খেতে এখন অভ্যস্ত হয়ে গেছি, এখন আর অতটা গন্ধ লাগে না।
দেখো এখন কিন্তু মশলা দিয়ে আলুটা ভালো করে কষিয়ে নিচ্ছি। আর পাঙাশ মাছের তরকারিতে অন্য কোনো তো সবজি দিতে হয় না, সেই জন্য আমি শুধু আলু দিয়েই রান্না করছি। রান্না করতে করতে এত পরিমাণে বৃষ্টি নেমেছে, দেখো আমি কিন্তু রান্নাঘরেই বসে রয়েছি, ওই ঘরে আর যেতে পারছি না। এদিকে আমার স্নান করাও হয়নি, আমি রান্নাটা তাড়াতাড়ি সেরে তারপরে যাব স্নান করতে, বৃষ্টিটা কমবে তারপরে। আমার রান্না কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়নি তখনও, সেই সময় বৃষ্টিটা নেমেছে। যাই হোক, দেখো উনুনে কিন্তু এখনও তরকারিটা ফুটছে, একটু পরেই আমি গরম মশলা দিয়ে দেবো, তারপরে একটু ফুটিয়ে নামিয়ে রাখবো। আমি কিন্তু এখনও স্নান করতে পারিনি, কেননা বৃষ্টিটা থামেনি, সেই কারণে এই ঘরে এসেই বসেছিলাম।
এখন বেজে গেছে দুপুর 12টা। তো আমি তো এইমাত্র স্নান করে চলে এসেছি, আর সকালবেলায় কিন্তু একেবারে রান্না সেরেছি দুপুরের আর সকালে। বিকালবেলা মা দোকান নিয়ে যাবে কিনা তার কোনো ঠিক নেই, কেননা আকাশের অবস্থা ভালো না, প্রচণ্ড মেঘ করেছে। আর সকালবেলা কিন্তু ভীষণ বৃষ্টি হয়েছে, আর এখনও ভীষণ গরম লাগছে, মনে হয় বিকালবেলার দিকে বৃষ্টি হতে পারে, আর আকাশও মেঘলা। সেই কারণে আজকে মা ফুচকা ভাজবে, বেশি করে আজকে ভাজবে। 3 কেজি মতো আটা হচ্ছে মাখিয়েছে, এখন ফুচকা ভাজছে, বাবা বেলে দিচ্ছে আর মা ফুচকা ভাজছে। আর আমি তো স্নান করে চলে এসেছি ঘরে, তোমাদেরকে তো বললামই। আর এখন একটু রেস্ট করব, নাহলে বই পড়বো, যেহেতু সামনে পরীক্ষা রয়েছে সেই কারণে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
দেখো গাছে কত কামরাঙা ধরেছে, কিন্তু টিয়া পাখির জন্য এই কামরাঙা আর পাকতে দেয় না, পাকার আগেই টিয়া পাখি খেয়ে নেয়। আর আমাদের এই পায়রাগুলো তাদের ঘরের মধ্যে না থেকে এই গাছেই থাকে, রাত্রেবেলাও থাকে। আর আমাদের এই গাছের কামরাঙাটা না সারা বছরই হয়, মানে সিজনে বেশি হয়, আর যখন আনসিজন তখন কম হয়। দেখো মা কত ফুচকা ভেজেছে। আসলে বৃষ্টি নেমেছে তো এই জন্য একটু কড়া করেই ফুচকাগুলো ভাজতে হয়েছে, কেননা সাদা সাদা করে যদি ফুচকা ভাজে তাহলে না ফুচকাগুলো নরম থাকবে। আমি একবার নার্সারি থেকে একটা আমের চারা নিয়ে এসেছিলাম কলমের। দেখো সেই গাছটাতে কত সুন্দর আমের গুটি এসেছে, কত সুন্দর লাগছে। গাছটা কিন্তু খুব একটা বড় না, তোমরা দেখতেই পাচ্ছ। কয়েকদিন আগে বাবা গাছের গোড়াটা পরিষ্কার করে দিয়েছে, যেহেতু গাছের গোড়ায় অনেক ঘাস জন্মেছিল, আর এখন তো বর্ষাকাল, ঘাস তো হবেই, এটাই তো স্বাভাবিক। আজকে সকাল থেকে একবারও আমার বাবার ওখানে যেতে পারিনি। আসলে সকাল থেকেই তো ঝমঝমিয়ে বৃষ্টি নেমেছে, কি করে যাব বলো?
আর সকালবেলা রান্নাবান্না সারার পরে স্নান করতেও দেরি হয়ে গেছিলো, আর খাওয়া দাওয়া করতেও দেরি হয়ে গেছিলো সকালের। সেই কারণে খাওয়া দাওয়া সেরে আমি ঘুমিয়ে পড়েছিলাম। আর আজকে তো রবিবার, বাবা বাড়িতেই রয়েছে। বাবাকে আমি ফোন করেছিলাম যে তুমি খাওয়া দাওয়া করেছো কি না, তো বললো হ্যাঁ। আজ কয়েকদিন ধরেই ভাবছি একটু বাজারে যাব। আমার না মানে জুতোটা ছিঁড়ে গেছে, পায়ে যে চপ্পলটা পরি সে চপ্পলটা ছিঁড়ে গেছে, সেটা কেনার জন্য তো যাওয়াই হচ্ছে না। আর আজকে তো বৃষ্টি নেমেছে, বিকালবেলায় আর যাওয়াও হবে না। দেখি কাল পরশু যাওয়া যায় কি না। এখন সময় হয়েছে বিকাল 5:30। আর দেখো মেঘলা আকাশ, এত পরিমাণে মেঘ করে রয়েছে, জানি না রাত্রেবেলা বৃষ্টি আসবে কি না।
এই একটু আগেই খাওয়া দাওয়া করেছি। এখন কটা বাজে জানো? প্রায় 4:30। তো আজকে মা কিন্তু দোকান নিয়ে যায়নি, কেননা আজকে ওয়েদারটাও ভালো নেই আর খুব মেঘলা হয়ে রয়েছে, মনে হয় রাত্রেবেলা বৃষ্টি হবে। সকালবেলা ভীষণ বৃষ্টি হয়েছে, দুপুরের দিকেও হয়েছে ছিটে ফোটা মতো। এখন মা রয়েছে ওই দিদিদের বাড়িতে বসে গল্প করছে, যেহেতু দোকান নিয়ে যায়নি, তো আমি একটু যাব ওখানে, তো চলো যাওয়া যাক।
এখন তো মা সপ্তাহে 5 দিনই দোকান নিয়ে যায়। গরমকালে কিন্তু আমার শাশুড়ি মা প্রতিদিনই দোকান নিয়ে যায়। আর এই বর্ষাকাল আসছে, এখন একটু মাঝে মাঝেই দোকান নিয়ে যাবে না, কেননা এই বৃষ্টির মধ্যে সেরকম বেচাকেনা হয় না, তো সেই কারণে। আর আজকে যেহেতু একটু সময় পেয়েছে, সেই কারণে দিদির এখানে এসে একটু বসে গল্প করছিল। আর এই যে দেখতে পাচ্ছ দিদি আর মা যেখানে দাঁড়িয়ে রয়েছে, ওই পাশেই রয়েছে আমাদের খাল। এই খালটার নাম কিন্তু পার্বতী খাল। যাই হোক, এই খালটার এখানে যদি না থাকতো তাহলে বাজার আর আমাদের বাড়ির দূরত্ব খুব একটা বেশি হতো না, হয়তো 2 থেকে 3 মিনিট। আকাশের দিকে তাকালে একদিকে মেঘ দেখা যাচ্ছে আর আরেকদিকে দেখো কত সুন্দর সূর্য অস্ত যাচ্ছে। এ এক অপরূপ দৃশ্য। এখন কিন্তু বেজে গেছে ওই 5:45 মতো। বিকালবেলায় মাকে বলছিলাম কিছু একটা খেতে ইচ্ছা করছে, তো মা বলল দাঁড়া প্রেশার কুকারে আলু সিদ্ধ করে নিই আর তারপরে তোকে আলু কাবলি করে দিচ্ছি। তো আমার শাশুড়ি মা দেখো এখন আলু কাবলি মাখিয়েছে। এর মধ্যে কিন্তু কাবলি ছোলা নেই, এর মধ্যে রয়েছে বাদাম, কিন্তু খেতে বেশ সুন্দর হয়েছে।
এখন বেজে গেছে রাত্রি 9টা। সকালবেলা তো রান্না করেছিলাম সকালের আর দুপুরের জন্য, কিন্তু রাত্রেবেলা তো কিছু করতে হবে, তো সেই জন্য সিদ্ধ ভাত রান্না করা হবে। আর আমার শাশুড়ি মা তো আজকে বাড়িতেই রয়েছে, আমার শ্বশুরমশাই এখনও বাড়িতে আসেনি, বাজারে রয়েছে। বাবা এর আগেই চলে আসে প্রতিদিনই, কিন্তু আজকে একটু লেট হচ্ছে। যাই হোক, আজকের ভিডিওটি কিন্তু আর বেশি বড় করব না। যদি তোমাদের আমার ভিডিওর কোনো কিছু ভালো লেগে থাকে তো প্লিজ তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর আমার পাশে থেকো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন একটি ভিডিওতে।